ওই বাচ্চার হাতে 2000 টাকা ধরিয়ে দিল, মাত্র 2000 টাকা দিয়ে বলল, বাবা আমিও বিদেশ চলে যাচ্ছি, আগামী 5 বছর পর তোমার সাথে দেখা হবে। এখন যদি এই সমস্ত মাথামোটা শাহবাগীদের নজরে আপনি দেখেন, আরে ওদের নজরে দেখলে আন্দোলন নামতে হবে। কেন? বলবে দেখেছো, বড়টাকে দিল 30,000, ছোটটাকে দিল মাত্র 2000, কই 30,000 কই 2000? আরে বিরাট বড় বৈষম্য। বৈষম্য বিরোধী আন্দোলন গড়ে তুলতে হবে, সাম্য প্রতিষ্ঠা করতে হবে, ওরে 30 দিলে আরো 30 দিতে হবে। এটা হলো ওদের যুক্তি যে সব জায়গায় যদি সমান হয় তাহলেই নাকি সাম্য আর সমতা প্রতিষ্ঠিত হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আমারে বলেন, বড়টারে যে 50,000 দিল আর ছোটটারে যে 2000 দিল, কিন্তু বড়টারে ইয়া বড় এক দায়িত্ব তুলে দিল, নিজের যে দায়িত্ব ছিল সব দায়িত্ব তার কাঁধে বুঝিয়ে দিল, আর ছোটটার কোনো দায়িত্ব নাই, 2000ই পুরা ফাও। এটা দিয়ে ও যদি ডেইলি একটা করে ললিপপ খায়, ও কত বছর ললিপপ খেয়ে খেয়ে কাটাতে পারবে? যা পেয়েছে এটাই তো বেশি। এরপর মাগনা মাগনা অন্যান্য আত্মীয়দের থেকে যা পাবে ওটা তো আরো ফাও। তাহলে দেখা যাচ্ছে ছোটটা পেয়েছে কম, কিন্তু দায়িত্বের বিবেচনায় দেখলে, খরচের বিবেচনায় দেখলে আসলে জিতেছে কে, বড়টা না ছোটটা? কি ধারণা আপনাদের, বড়টা না ছোটটা? নিশ্চয়ই ছোটটা। একজন বাবা যদি মারা যায়, এক ছেলে রেখে যায়, এক মেয়ে রেখে যায়। ইসলাম বলেছে ছেলে আর মেয়ে সমান পাবে না, অবশ্যই সমান পাবে না। ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে। অন্য ভাষায় বললে মেয়ে যা পাবে ছেলে তার দ্বিগুণ পাবে। ব্যাস, শাহবাগীদের লেন্সার মধ্যে আগুন ধরে গেছে। দেখেছো, ইসলাম ভালো না, ইসলাম বৈষম্যের ধর্ম, ইসলাম সাম্যটাম্য নিশ্চিত করে না। কেন? এই দেখো, ছেলেরে দিল 1 লাখ, মেয়েরে দিল 50,000, ইসলাম ভালো না। ব্যাস, কথা এতটুকু বলেই শেষ, সামনে আর কিছু বলবে না। ওই যে দেয়ালে লিখে রেখেছে, এখানে পেশাব করিবেন না, করিলে 50 টাকা জরিমানা। ওরা পুরোটা পড়বে না, ওরা পড়বে এখানে পেশাব করিবেন, ব্যাস শেষ, পড়াশোনা শেষ। এবার চেইন খুলে আমল শুরু করে দেবে। পরে কি আছে এটা আর ওদের দরকার নেই। কোরআনে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তাকরাবুস সালাহ, খবরদার নামাজের ধারে কাছেও আসবা না। শেষ, এতটুকু পড়ে শেষ, আর সামনে কিছু পড়বা না। এখন বলবে দেখ কোরআনের মধ্যে আল্লাহ বলেছে নামাজের ধারে কাছেও আসবে না, তাহলে নামাজ পড়া লাগবে না। এখন দেখার কথা আপনারা, ওই শহীদ মিনারের মধ্যেও এক শ্রেণীর মাজার ভক্ত লালনবাদীরা, মানে মাজার ভক্ত মানে মাজার জিয়ারতকারী ওই অর্থে না, লালনবাদী, লালনবাদী বুঝেন, ওই লালনের আদর্শ লালনকারী, এরা এখন অনুষ্ঠান করে শহীদ মিনারে গিয়ে গান বাজনা করে। যখন নামাজের বিরতি দেয়, বেটা মনে চাইলে নামাজে গিয়ে শরিক হ, কাপড় যদি পাক না থাকে তাহলে প্রয়োজনে ছাত্রদের কাছে কাপড় চা, কেউ তোরে এতটুকু দয়া করবে, অন্তত গিয়ে নামাজটা পড়ার সুযোগ করে দেবে। কিন্তু নামাজে তো যাবে না, যাবেই না, কাপড় পবিত্র চেষ্টা করবে না। ওই শহীদ মিনারে বসেই কি কি আজে বাজে জিনিস খুলে খুলে মিডিয়ার সামনে খেতে শুরু করবে। এগুলোর নামও মাইকের সামনে মুখে আনা ঠিক না।
তাহলে একদিকে তারা নাকি মাজার ভক্ত, আরেকদিকে নামাজের টাইমও নামাজ পড়া লাগে না, কাঁচা জিনিস খায়, কাঁচা জিনিস, এগুলোর নামও মুখে বলতে নাই। তাহলে দেখা যাচ্ছে দলিল দিলে কি দিবে, এই টাইপের কোনো দলিলই হয়তো দিবে, আধা বলবে বাকি আধা বাকি রাখবে। এখন দেখেন ছেলেকে বেশি দিল, মেয়েকে কম দিল, এক হিসাবে ঠিক আছে, আসলে মেয়ে ঠকে গেছে মনে হতে পারে, লেকিন খরচের খাতটাও তো দেখতে হবে। মেয়ের খরচের খাত কি আর ছেলের খরচের খাত কি? ছেলের তো খরচের খাতের অভাব নাই, বউয়ের জন্য খরচ করা লাগে, বাচ্চার জন্য খরচ করা লাগে, বুড়া বাপ মায়ের জন্য খরচ করা লাগে, আত্মীয় পরিজনের জন্য খরচ করা লাগে, পয়সা বেশি হলে যাকাত সদকাও দেওয়া লাগে, আবার মাহফিল শুনতে আসলে হুজুররা বলে টুকটাক মাহফিলও তো দেওয়া লাগবে। তো খালি খরচ আর খরচ আর খরচ। আর নারীর খরচ কি? নারীর তো স্বামীর জন্য খরচ লাগে না, সন্তানের জন্য লাগে না, বাপ মায়ের জন্য লাগে না, শরিয়ত কারোর জন্য খরচ বাধ্য করে নাই। এমনকি সে যদি অসহায় হয় রাষ্ট্রের উপর তার দায়িত্ব চলে যায়। বিয়ে দেওয়া পর্যন্ত বাপ দেখবে, বিয়ের পর স্বামী দেখবে, স্বামী মরলে সন্তান দেখবে, সন্তান না থাকলে ভাই দেখবে, কেউ না থাকলে রাষ্ট্র তাকে দেখতে বাধ্য থাকবে। খরচের কোনো খাত নাই, নিজের খরচও নিজের করা লাগবে না। তাহলে যা পেলো পুরোটাই তো ফাও, খরচের কোনো খাত নাই। হ্যাঁ, এখন এটা দিয়ে মনে চাইলে আইফোন 16 Pro Max কিনবে, এটা দিয়ে মনে চাইলে সে তার ছোট ভাইরে কিছু হাদিয়া তোফা দিবে, এটা দিয়ে মনে চাইলে বইটই কিনে বাচ্চাদেরকে পরে গল্প টল্প শেখাবে, ব্যাস। তার মানে এগুলো কোনোটাই প্রয়োজন না, তার নিজে যদি ইচ্ছা হয় সে খরচ করবে। তাহলে দেখতে দেখা গেল কম দিয়েছে, কিন্তু আসলে কম দিয়েছে না বেশি দিয়েছে? যদি এটা বুঝতো ওরা বলতো হায় রে, নারীদের তো অনেক বেশি দিয়েছে, কিভাবে কম করা যেতে পারে, চলো এটার জন্য আন্দোলন করি। কিন্তু এটা বোঝে না, ইসলাম তাদেরকে আরো জিতিয়ে দিয়েছে। আমার নবী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিরাত মানে আদর্শ, আর নবী হলেন একজন নবী, আম্বিয়া অনেকজন নবী। এই সিরাত শব্দের বহুবচন হলো সিয়ার। সিরাত শব্দের বহুবচন কি? সিয়ার। আপনি হাদিসের কিতাব খোলেন, আপনি ফতোয়ার কিতাব খোলেন, আপনি হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাব, যে কোনো মাযহাবের মাসালার কিতাব খুঁজেন, একটা ম্যাজিক পাবেন। ম্যাজিক কি ম্যাজিক? যেখানে দেখবেন কিতাব সিয়ার মানে হলো জীবনাদর্শ অধ্যায়, সিরাতের অধ্যায়। আপনি দেখে হঠাৎ ভাববেন, ও বুঝেছি, এখানে নবীর জন্ম বৃত্তান্তের আলোচনা, এখানে নবীর জীবনের বিভিন্ন গল্পের আলোচনা। কিন্তু কিতাব খুললে দেখবেন না রে, এখানে নবীর গল্পের আলোচনাও নাই, জন্ম বৃত্তান্তও নাই, ওফাতের খবরও নাই, কিন্তু শিরোনাম দিয়েছে কিতাব সিয়ার, মানে সিরাতের বহু বচন, যে এখানে জীবনাদর্শ পাওয়া যাবে। অথচ যে কোনো কিতাব থেকে কিতাব সিয়ার খুললে দেখবেন সেখানে জিহাদের আলোচনা পাওয়া যাবে। এটা অনেকে হয়তো জানতেন না। সিরাত শব্দের বহুবচন সিয়ার। আমার নবীর সিয়ার যদি কোথাও শিরোনাম দেয় কিতাবু সিয়ার, হাদিসের কিতাবের মধ্যেও খুললে দেখবেন এখানে সিরাতের কিচ্ছা বলে না, এখানে কিসের কথা বলে? জিহাদের কথা। যে জিহাদের মধ্যে কিভাবে জিহাদ করতে হয়, কিভাবে গনিমত সম্পদ ভাগ করতে হয়, যুদ্ধবন্দীদের সঙ্গে কেমন আচরণ করতে হয়, ইত্যাদি ইত্যাদি। জিহাদ রিলেটেড যত মাসালা আছে সব লেখা থাকে সিয়ারের মধ্যে।
এখন এটা বলার দরকার কি পড়লো? আমার দরকার পড়লো এটা বোঝানোর জন্য যে আল্লাহর নবীর সিরাতকে বহুবচন বানিয়ে শুধু জিহাদ কেন বোঝানো হয়, বাকি নামাজ, রোজা, হজ, যাকাত বোঝানো হয় না? কারণ কি? মূল খেলাটাই এখানে। কারণ হলো নবী জীবনের সবচাইতে বড় অধ্যায়ের নাম জিহাদ। নবী জীবনের সবচাইতে বড় অধ্যায়ের নাম কি? কোরআন মাজিদের মধ্যে নামাজ নিয়ে আয়াত আছে শুধু 82টা। কয়টা? শুধু 82, 100 না, শুধু 82টা। আর জিহাদ নিয়ে আয়াত আছে বেশি না, 484টা। এমনকি যদি বিভিন্ন ঘটনাগুলোকে এর সঙ্গে অ্যাড করি, বদরের ঘটনা, উহুদের ঘটনা, তাহলে 484 না, হয়ে যাবে প্রায় 650 আয়াত, 650 আয়াত। তো কোথায় 82 আয়াত, কোথায় 484 বা 650 আয়াত? তো আল্লাহ নামাজ নিয়ে বেশি বয়ান দিলেন নাকি জিহাদ নিয়ে বেশি বয়ান দিলেন? আরে বলেন না, কি নিয়ে বেশি বয়ান দিলেন? আল্লাহ নামাজ নিয়ে যা বললেন, জিহাদ নিয়ে এর চাইতে 4 গুণের বেশি আলোচনা করলেন। এই যুগে নামাজ নিয়ে বলতে বলতে বুড়া হয়ে যান, কেউ কিচ্ছু বলবে না। জিহাদ নিয়ে ভুলেও খালি একদিন ওয়াজ করে দেখেন না, জেলের ভাত খেতে হয় তার কপালে মিস হবে না। এই যে গত বছর মুন্সিবাজারে আমার ঢুকতে দেয় নাই, জানেন তো অনেকে, জানেন না আপনারা? আচ্ছা, অপরাধটা কি? অপরাধটা কি? পৃথিবীর মধ্যে ফৌজদারি আইনে অথবা দেওয়ানি আইনে কোন অপরাধটা দেখাতে পারবে আমাদের শানে? এমনকি যেই মামলায় আমাদেরকে জেল খাটিয়েছে একটা বছর পর্যন্ত, 2021 সালে যখন প্রায় 1500 আলেম ওলামার একসঙ্গে গ্রেফতার করলো, এর মধ্যে আমি একজনও তো ছিলাম। তো এই যে দীর্ঘ একটা বছর জেল খাটালো, অবশেষে যখন আদালতে পুলিশ চার্জশিট জমা দিল, আরে বিচারক চার্জশিট পেয়েই আস্তে করে আমাদের সবাইকে ডিসচার্জ করে দিল। মানে কি, যে সাক্ষীও লাগবে না, শুনানিও লাগবে না, কিচ্ছু লাগবে না। আর এটা কোনো অভিযোগের ক্যাটাগরিতেই পড়ে না। হুজুররা সালাম আলাইকুম, যান আপনারা বাড়ি চলে যান, আপনাদের দ্বিতীয়বার আর কোর্টে আসা লাগবে না। তার মানে এতদিন যেটা করা হয়েছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত শয়তানি ছাড়া আর কিচ্ছু না। তাহলে দেখা যাচ্ছে একদিকে আমাদের নামে কোন ধরনের অভিযোগও ছিল না, যে অভিযোগ দাঁড় করিয়েছিল এটাও টেকার মতো ছিল না এবং টিকাও নাই। তাহলে যারা আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, যারা কোরআনের মাহফিলকে বন্ধ করেছিল, যারা মাদ্রাসার ক্ষতি করেছিল, আরে ওরা নিজেদেরকে আশিক রাসূল কিভাবে দাবি করে? ওরা নিজেদেরকে মুসলমান কিভাবে দাবি করে? যারা কোরআনের দুশমন তারা ইসলামের দুশমন, যারা আলেম ওলামার দুশমন, আলেম ওলামারা যেই নবীর ওয়ারিস তারা সেই নবীর দুশমন। আরে ভাই, তোমার যদি এত হেডম থাকে তাহলে কথার জবাব কথা দিয়ে দাও, দলিলের জবাব দলিল দিয়ে দাও, যুক্তির জবাব যুক্তি দিয়ে দাও। তর্ক করতে মনে চাইলে সামনে এসে তর্ক বাঁধিয়ে দাও, লেকিন দলিল দিবা না, যুক্তি দিবা না, তর্ক করবা না, এমনকি সামনে ফেসও হবা না। কারণ চেহারার মধ্যেও সুন্নত নাই, গায়েও সুন্নত নাই, জীবনেও সুন্নত নাই। এখন এই শয়তানি চেহারা নিয়ে সামনে আসতে ইচ্ছা করে না, তো পেছনে পেছনে শয়তানি কেন করো? পেছনে পেছনে শয়তানি করা এটা বীরের শান না।
খালি মাঠে গোল সবাই দিতে পারে। বাংলাদেশে এক লোক ছিল না, খেলা হবে খেলা হবে খেলা হবে, সারা জীবন খালি খেলা হবে খেলা হবে বলে ডায়লগ দিত। আরে খেলা তো শুরু হয়ে গেছে, স্টেডিয়ামও রেডি হয়ে গেছে, রেফারিও বাঁশি বাজিয়েছে, এখন তুই কোথায় চলে গেলি রে? এখন দেখা যায় সুলতানুল আউলিয়া খাজা নিজামুদ্দিনের মাজারের মধ্যে ঘুরপাক খাচ্ছে। অনেকে দেখেছেন, কিরে ভাই কিরে ভাই, বর্ডার ক্রস করে অন্যায়ভাবে আরেক দেশে ঢুকলি কেন? আবার সেখানে গিয়ে সুলতানুল আউলিয়া।